দূর তো তাহলে। তাহলে আবাসিকের কথা তো আর বলে লাভ নেই, তাই না? লোকাল মেয়ে, এখানে প্রত্যেকদিন সকালবেলা করে মাঠ হয়, মাঠে চলে আসবে, ঠিক আছে? মাঠটা রেগুলার করবে। আর তোমার হচ্ছে ক্লাস একদম এখন কি শুরু না আগে থেকে কোনো প্রিপারেশন নেওয়া আছে?
না, আগে থেকে কোনো।
কিচ্ছু নেই। সোমবার, মঙ্গলবার, বুধবার চলে আসবে, ঠিক আছে? স্টেট ডিফেন্সের জন্য না, সেন্ট্রাল ডিফেন্সটা ইনক্লুড থাকবে, মানে ITBP, RPF, SSC GD এগুলো ইনক্লুড থাকবে না, শুধু স্টেট ডিফেন্সের জন্য। হাইট কত আছে এখন?
বলতে পারছি না।
এখানে দাঁড়াও, এখানে হাইটটা এদিকে এসো। বয়স কত এখন?
20।
দাঁড়াও, আরে ওদিক ঘোর। পেট ঢুকাবি, মাথা সোজা রাখবি, আর পিছন দিকে হেলবি না। পেট ঢোকা, উপর দিকে ঠেলবি, মাথা ঢুকাবি। আরো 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 পেট ঢুকা, উপর দিকে পুশ কর, আরো একটু পুশ কর, আরো পুশ কর। একদম কাটায় কাটায় আছে, আরো হাইট বাড়বে, অসুবিধা নেই। আচ্ছা, তোর কিন্তু মোটামুটি এক দুই বাড়াই নিবি, হ্যাঁ, একদম কাটায় কাটায় আছে, ঠিক আছে? একদম মানে কাটায় কাটায় 160 150 আছে, ঠিক আছে? এটা একটু বেশি লাগবে এটা, তাহলে ইয়ে হয় আর কি, কোনো সমস্যা হবে না। কাজ কি আছে?
এসছি।
ও এসসি, এসসি তো লাগবে না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তবু হাইটটা যতটা হয় মানে বাড়লে সুবিধা হয়, ঠিক আছে? এটা বারটা জন্য থাকবে, আচ্ছা যা রাখবি। আর ক্লাস হবে 3 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার, 12:45। যেটা একটু আগেও একটা মেয়ে এসে ভর্তি হলো, বুঝতে পেরেছেন তো? পৌনে ওটা তো একদম ফ্রেশ ব্যাচ এগুলো। এবারে এই ব্যাচে যেখানে ক্লাস হচ্ছে, বা আমার বৃহস্পতি শুক্রবার ওটা সম্পূর্ণ আমি নিজেই করাই ক্লাস, ওটা আবার পুরোটা আমি করাই, ওটা হাই লেভেল ব্যাচ ওগুলো। ওদের খাতা কলম বাদ দিয়ে আমি অঙ্ক করাই, ওগুলো তুমি ধরতে পারবে না, ওগুলো তো ওগুলো কেমন করে ধরতে পারবে তুমি? ওরা চাকরির জন্য রেডি, ব্যাপারটা বুঝতে পেরেছি তো? ওদের চাকরির জন্য আমি ট্রেন করাচ্ছি, নাম্বার বাড়ার ইয়ে না, নাম্বার স্কোর। আর তোমরা এখন শিখবে, 6 মাস 8 মাস তো শিখতেই তোমার চলে যাবে যে অ্যাকচুয়ালি প্রসেসটা কি, কিভাবে করলে কি হবে, একটু সময় লাগবে। ম্যান টু ম্যান কিছুটা ভ্যারি করে যে কার কিরকম সময় লাগবে। যে আইকিউ ভালো হয় তাহলে কম সময় লাগছে, আইকিউ যদি একটু ডাম, অনেক স্টুডেন্ট আছে একটু ইয়ে হয় তো সময় একটু বেশি লাগে। আর এই বাদে ওই ব্যাচগুলো তুমি নিতে পারবে না, মানে অ্যাটলিস্ট যদি তোমার 6 মাস 8 মাসের প্রিপারেশন থাকতো তাহলে আমি বলতাম ঠিক আছে তুমি বৃহস্পতি শুক্র শনিটা ট্রাই করে দেখতে পারো। ওখানে ধরে রাখো ওখানকার নাম্বারের উপরে, লাস্ট নাম্বারের উপরে খালি আমরা জোর দিই, সব অঙ্ক মুখে মুখে হয়, এগুলোতে একদম বেশি ভাবে আমরা করাই, বুঝতে পেরেছো? তোমার একটা দিনই সমস্যা হবে তোমার বুধবার দিনটা, সরি মঙ্গলবার দিনটা।
মঙ্গলবার এখন।
মঙ্গলবার দিনটা তুমি ওখান থেকে এসে 2টোর দিকে এখানে জয়েন করতে হবে তোমাকে, ওই একটু মিস হবে তোমার। এখান থেকে তো এইটুকু অসুবিধার ব্যাপার নেই, ওই তো একটু ম্যানেজ করে নাও, আর তো কিছু করার নেই। ক্লাসটা তো ভিডিও রেকর্ডেড আকারেই থাকে, অসুবিধা হবে না, ওগুলো পেয়ে যাবে পরে, ঠিক আছে? ওকে, আর কি কোয়ারি আছে তোমার বলো?
না, আর ওরকম কোনো অসুবিধা নেই তো।
ঠিক আছে, একটু দুটো ম্যানেজ করে করো। এই তো খাটার সময়, আর খাটার সময় এমনি তো বয়স হয়ে গেছে, 20 বছর মানে অনেকটাই বয়স হয়ে গেছে, তাই না? স্কিলের কাজ শিখে ওদিন ইনকাম করে নেওয়াটা শুরু হয়ে যাওয়া উচিত ছিল।
এই যে ছেলেটা, বয়স কত বলো তো?
কার?
এই যে ছেলেটা কান্দর বয়স করে, সেটা বয়স কত? 17 বছর বয়স। হ্যাঁ, এ অলরেডি প্রায় রেডির দিকে। এর বাবা মা 16 বছর বয়সে রেখে দিয়েছিল এখানে, সে অনুযায়ী তোমার বয়স হয়ে গেছে। আমরা শুরু করি লেটে, প্রবলেমটা আমাদের, বুঝলে তো? ওই গ্র্যাজুয়েশনের পরে ডিগ্রি খুব ভালো কলেজে পড়ছো কি?
কমপ্লিট, এমএ করছি।
20 বছরে কেমন করে বছর হচ্ছে এটা?
হয়ে গেছে।
এদিকে ও এবার প্রথম ফার্স্ট ইয়ার।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার কাছে কেন এসছো না এখানে ভর্তি হতে? তোমার স্কিল ডেভেলপ করতে, তোমার ম্যাথের স্কিল ডেভেলপ করতে, জিকের স্কিল ডেভেলপ করতে, রিজনিং এর স্কিল ডেভেলপ করতে, যাতে করে তুমি ওই স্কিলটাকে কাজে লাগিয়ে কিছু একটা গভর্নমেন্ট জব পেতে পারো। এই হচ্ছে মুদ্রা হিসাব। আর তুমি স্কিলটা আমাদের মধ্যে দেখতে পেয়েছো বা শুনেছো কারো কাছে যে এই স্কিলটা এখানে পাওয়া যায়, ওই জন্য এসছো। প্যারামেডিক্যাল তোমাকে স্কিল তৈরি করছে। আজকের তোমার পেটের ভাতে তোমাকে মারবে না, একদম ফ্র্যাঙ্কলি বলছি। যদি একটু উপস্থিত বুদ্ধি থাকে তাহলে তুমি কিছুদিনের মধ্যে একটা নিজস্ব দোকান করতে পারবে, তাই না? সেখানে গিয়ে তোমার ডিমান্ড, পাবলিক ডিমান্ডের উপরে তোমার কাছে, তুমি আমার কাছে কেন এসছো? কারণ আমি ওই ডিমান্ডটা ক্রিয়েট করছি যে ডিমান্ডটা তোমার প্রয়োজন। তো তুমি ইএনটি করছো, ইএনটি আমাদের দিকে নেই তো বেশি, এই ডিমান্ডটা তুমি ক্রিয়েট করলে এবার তোমার প্রয়োজন জাগে সেখানে। কিন্তু অ্যাকচুয়ালি যে আমাদের কলেজের সার্টিফিকেটের ডিমান্ড নেই তো, এটা ডিমান্ড কোথায় ছিল? এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশনের ডিমান্ড ছিল, যেটা 10-15 বছর থেকে আমাদের আটকে আছে। সো এই স্কিলের আমাদের জিরো ভ্যালু, এটার 100% ভ্যালু। মানে তুমি যদি আমাকে বলো যে কলেজের জন্য যদি আমাকে বলতে যে কম্প্রোমাইজ করবো, আমি বলতাম এখানে আমাকে খোলা খুলে বলতাম কোনোভাবে এটা হবে না। আমি এমনি ওই জন্য অনেকে ভর্তিও আমি নিইনি, অনেক এখান থেকে বাদ চলে গেছে। কলেজের জন্য আমি কোনো কম্প্রোমাইজ করবো না। এটা করো, কারণ এটা একটা দারুণ স্কিলের জিনিস। এটার সাথে এমএটা পারলে বাদ দাও, হ্যাঁ যেটা বললাম সেটা শুনবে, এমএটা বাদ দেবে, টাকা যেটা গেছে ওটা ফেলে দাও, ওটা মনে করো তোমার একটা ভুল সিদ্ধান্তের জন্য জুয়া খেলেছো, ওটা টাকাটা গেছে। এগুলো সম্পূর্ণ রং ডিসিশন। স্কিলের উপরে যত স্কিল বাড়াবে তত জীবনে আগাবে। আজকে এটা যে নেইল আর্ট, আমার ওয়াইফ করে বিউটিশিয়ানের কোর্স টোর্স করে, চেনো কি আমার ওয়াইফকে তোমরা?
আমি চিনি।
তুমি চেনো যে ইয়ে করে না, সুইটি, ওই যে নখের যে কাজগুলো করে, ওটা একটা ওই গ্র্যাজুয়েট না এমএ না পিএইচডি করা ছেলের থেকেও দাম বেশি।
আমিও করেছি।
ওই সার্টিফিকেট গলায় ঝুলানো বাদে কিছু তো লাভ নেই। সো নেইলের একটা কাজ করলে ও মাসে 5-7 হাজার টাকা আর্ন করছে। সো স্কিলটা ইম্পর্টেন্ট, স্কিল বাড়াও, ঠিক আছে? কলেজ ফলেজ আর এমএটাকে বাদ দাও, এগুলো ভুল ডিসিশন সরাও। প্যারামেডিক্যালটা তো ফুল ফোকাস করো, এটা তোমাকে তোমার এটা লাইফ তৈরি করে দিবে। এটা তুমি যেটা ঠিকঠাক ধরতে পারো, এটা করে আবার সরকারি চাকরির পিছনে ভেগো না, এটা করে সরকারি চাকরি করবো ওই ধান্দা না। এটা স্কিল তৈরি করো, স্কিলটাকে লোকের সামনে নিয়ে আসো, স্কিল আমার আছে, এটার উপরে ইএনটির উপরে ধরো তুমি এর সঙ্গে ডাক্তারের সঙ্গে টাই আপ করে নিজস্ব একটা বিজনেস সেট আপ করো।
ঠিক আছে? মাস গেলে এখান থেকে বললাম তো 50,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না, যদি ঠিকঠাক তুমি লোকের কাছে পৌঁছাতে পারো, এই স্কিলটা তৈরি করে। এটার উপরে আরো জোর দাও, ঠিক আছে? এটার উপরে জোর দাও, কম্পিটিটিভ এক্সামের উপরে জোর দাও। এই স্কিলগুলো তোমার চাকরি দেবে, একটা গভর্নমেন্ট জব দেবে। কিন্তু এই স্কিল জিরো, এগুলোর কোনো ভ্যালু নেই। MA masters এগুলোর কোনো ভ্যালু নেই, এগুলো করে ওয়েস্ট অফ টাইম। মানে যে 5 মিনিট আমি টাইম দেবো, সেই 5 মিনিটটা ওয়েস্ট অফ টাইম। আশা করি বোঝাতে পেরেছি। যে না বুঝতে পারো এই বয়সে, তাহলে কিন্তু আরো আর বাকি বয়সটা এইভাবে পার হয়ে চলে যাবে। বাই the way, এই হচ্ছে বিষয়। তোমার পেমেন্টের যে সকল বিষয়গুলো আছে ওগুলো ববিতা ম্যাডাম যিনি ছিলেন ওনার সঙ্গে কথা বলে নেবে। নেক্সট ডেটে যেদিন আসবে, গার্জিয়ান কি আপনি বা বন্ধু নাকি?
না। হ্যাঁ, ফ্রেন্ড।
আচ্ছা, ফ্রেন্ড হয়। এরপরের দিন যেদিন আসবে একা আসবে না এখানে, হ্যাঁ, এরপরের দিন গার্জিয়ান নিয়ে আসবে। অ্যাকচুয়ালি আমি এগুলো কথা কোনোদিন আমি কোনো স্টুডেন্টের সঙ্গে বলিও না, যা গল্প হবে টাকা পয়সা আমি গার্জেনের সাথে বলবো, ঠিক আছে? এখানকার যে সকল বিষয়গুলো থাকবে সব আমি বলে দেবো। এখানে বাইরের কোনো কিছু অ্যালাউড না, এগুলো সব আমার লেখাই বই, যা বই লাগবে সেগুলো আমরাই দেবো, ওগুলোই পড়বে, ওগুলো থেকে সব কমন পেয়ে যাবে, ওগুলোই ঠিকঠাকভাবে রেগুলার রিভিশন করবে। মোটামুটি এক বছর যদি স্কিল ঠিকঠাক থাকে তাহলে এক বছরের মধ্যেই মোটামুটি হয়ে যাবে। আর যদি দেখতে পাবো যে না একটু প্রবলেম আছে, মেনলি ম্যাথামেটিক্স আর ইংলিশে যদি বেসিক প্রবলেমটা থাকে তাহলে একটু সময় লাগে, আর যদি এই দুটোতে প্রবলেম না থাকে তাহলে কম সময়ের মধ্যেই হয়ে যায়, এক বছরের মধ্যে মোটামুটি প্রিপারেশন হয়ে যায়। অনেকের এক বছর লাগে, অনেকের 1.5 বছর লাগে, অনেকের 2 বছর লাগে, ঠিক আছে? ডিপেন্ড করবে এটা, বাট লেগে থাকলে কিছু না কিছু একটা হয়, এটা কনফার্ম থাকে। আর যেটা তুমি করছো না খুব ভালো, পারলে দুজন আরো কাউকে বলবে এটা করতে, সে যেখান থেকেই হোক না কেন এই স্কিলগুলোকে তৈরি করো। ফ্রিতে পাচ্ছি কি?
না না,
কত নিচ্ছে?
অ্যাডমিশনে 10,000।
আচ্ছা আচ্ছা, ইএনটি, এই ইয়ের কিন্তু খুব ভালো ডিমান্ড আছে, ওটি টেকনিশিয়ানের ভালো ডিমান্ড আছে, ওটি টেকনিশিয়ানের ভালো ডিমান্ড আছে। আর হচ্ছে তোমার এই আরে আইসিইউ টেকনিশিয়ান যে আছে না, ওই ইয়েটা আইসিইউ, ওটাও না আইসিইউ টেকনিশিয়ান না কি একটা বলে, ওটারও একটা ভালো।
আমি এক্স রেটা আছে আমারটাতে, আর হচ্ছে আর করতে চাইছিলাম ল্যাব টেকনিশিয়ান, বাট ওটা সায়েন্স লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ল্যাব টেকনিশিয়ান, এগুলো কিন্তু খুব ভালো ডিমান্ড আছে।
হ্যাঁ, সায়েন্স।
এগুলো মোটিভেট করবে দুজনকে, আরো মোটিভেট করবে এগুলো করার জন্য। আমাকে এখানে একদিন আসতেই হবে, বা আমার সঙ্গে আমরা কথা বলবো, তুমি যে এখানে ভর্তি হয়েছে সেই জিনিসটা আমাকে জানাতে হবে, সবকিছু ওনাকে। এবার পেমেন্ট যদি তুমি নিজেও করো, তুমি কি নিজে আর্নিং করে তুমি দেবে?
হ্যাঁ।
তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই। গার্জেন যাতে অবশ্যই আমাদের সঙ্গে টাচে থাকে।